যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছে তাদের জন্য এই ভিডিওটি একটি অ্যাকুট কেস। অ্যাকুট কেস কি না, প্রচণ্ড জ্বর হয়েছে। কতদিন ধরে জ্বর?
জ্বর আর 4-5 দিন ধরে এরকম হচ্ছে জ্বরটা,
জ্বরটা 4-5 দিন ধরে রয়েছে।
আর গায়ে খুব প্রচণ্ড ব্যথা।
ওষুধ কি খাওয়া হয়েছিল জ্বরের জন্য?
কোনো ওষুধ খাইনি আমি।
বাড়িতে বসে থাকা হয়েছে।
হ্যাঁ,
বাহ। তো এই যে জ্বর নিয়ে আমার কাছে এসছে, এখন এই জ্বরের জন্য আমাকে একটা ওষুধ নির্বাচন করতে হবে। এখন এই নির্বাচন করতে গেলে পরে বা ওষুধ সিলেকশন করতে গেলে পরে বা ওষুধ একটা দেওয়ার জন্য আমাকে কিছু লক্ষণ নিতে হবে। কি সেই লক্ষণ? না, পেশেন্ট এসে বলছে যে গায়ে কি
গায়ে খুব প্রচণ্ড ব্যথা, সারা শরীর ব্যথা আমার একেবারে।
সারা শরীর ব্যথা, প্রচন্ড গায়ে ব্যথা।
হ্যাঁ,
জল পিপাসা আছে?
না, জল পিপাসা নেই আমার।
জল পিপাসা একদম নেই, জল পিপাসা নেই।
না,
জিভটা দেখি, দেখুন ক্লিন টাং, সাথে হালকা ময়েস্ট। আরেকবার দেখি ভালো করে, ক্লিন টাং, একটু মাথাটা উঠান। ক্লিন টাং, তার সাথে হালকা ময়েস্ট, থার্স্টলেস, সাথে কি হচ্ছে আর
ওই ভমিটিং হচ্ছে, খুব বমি হচ্ছে, তারপরে সারাক্ষণ বমি।
বমি হচ্ছে, সারাক্ষণ বমি বমি হচ্ছে। বমি হলে পরে কি আরাম লাগছে?
বমিটা যখন হয়ে যাওয়ার পরে একটু আরাম লাগছে আমার।
আরাম লাগছে। তারপরে কি হচ্ছে, ঘুম আসে কি না?
ঘুম, প্রচণ্ড ঘুম এসে যাচ্ছে।
ঘুম এসে যাচ্ছে।
হ্যাঁ,
বমির পরে ঘুম আসছে, তার সাথে বমি করবার পরে বলছে পেশেন্টের লালা পড়ছে। লালা পড়ে কিরকম লালাটা?
লালা লালা, হ্যাঁ লালা পড়ছে। লালাটা এরকম আঠা আঠা ভাব, আঠা আঠা ভাব আছে।
একদম মানে বলছে যে সাথে প্রচুর লালা পড়ে এবং লালাটা একটু চকচকে টাইপের হয়ে থাকে, আঠা আঠা চকচকে টাইপের, এবং তার সাথে প্রচন্ড ঘুম আসছে।
হ্যাঁ হ্যাঁ, চকচকে ঘুম আসছে।
আর একটা জিনিস বলছে যে পেটে একটা ব্যথা হচ্ছে। কোন জায়গায় ব্যথা হয়?
এটাই নাভির নিচটায় আমার।
নাভির ঠিক পাশেই। নাভির কিসের মতন ব্যথা? কেটে ফেলার মতন ব্যথা।
হ্যাঁ, যখন ভারী রকমের ব্যথাটা, যখন ভারী খুব ব্যথাটা সহ্য করা যায় না।
কিরকম ব্যথা? সহ্য করা যাচ্ছে না, এত ব্যথা। তার সাথে যেটা বলছে পায়খানার সাথে আম পড়ছে কি?
আম পড়ছে। হ্যাঁ
পায়খানার সাথে আম পড়ছে। তাহলে আমরা কি কি পেলাম? যে প্রচন্ড ব্যথা জ্বরের সাথে, তার সাথে জিভ হচ্ছে পরিষ্কার কিন্তু জল পিপাসা একদম নেই, এবং এই জ্বরের সাথে রয়েছে কি বমি ভাব বা বমি করছে, বমির সাথে কি হয়েছে প্রচুর লালা পড়ছে, এবং এই যে লালা যেটা পড়ছে তার সাথে রয়েছে পেটে ব্যথা। কোন জায়গায়? নাভির পাশে, নাভির স্থানে, নাভির চারিপাশে, নাভির পাশ দিয়ে তো ব্যথাটা, নাভির পাশ দিয়ে ব্যথা।
হ্যাঁ,
তার সাথে বলছে মল যেটা হচ্ছে তার সাথে আমাশা রয়েছে। আমি এখন কি ওষুধ সিলেকশন করতে পারি? এই ক্ষেত্রে একদম পরিষ্কার ipecac. ipecac যদি আমরা দেখি তাহলে দেখব জিভ পরিষ্কার থাকবে, তার সাথে রোগীর বমি বমি ভাব থাকবে, লালা পড়বে, এবং তার সাথে পেটে একটা বায়ু জমে যে ব্যথা হয় সেটা নাভির চারিপাশে ব্যথা হবে, এবং পায়খানার সাথে আম। আর জ্বরের সময় যেটা রয়েছে যে প্রচন্ড হাড়ের মধ্যে ব্যথা, প্রচন্ড ব্যথা নাকি ব্যথা তো প্রচণ্ড ব্যথা।
হ্যাঁ, ব্যথা, হুম।
এই লক্ষণের উপরে নির্ভর করে আমি আজকে ipecac দিচ্ছি। দেখা যাক রোগী কতটা ভালো থাকে। যদি আমরা অ্যালেন কিনোট একবার দেখে নিই, তাহলে দেখতে পাবো অ্যালেন কিনোটের মধ্যে এই কথাগুলিকে পরিষ্কারভাবে লেখা আছে। আজকে এই ipecac সিলেকশন করলাম, রোগীকে দেখা যাক কতটা ভালো থাকে, আমার পাশেই থাকে, খোঁজ পেয়ে যাব। তো ধন্যবাদ আপনাকে, আপনার পারমিশন নিয়ে কিন্তু ভিডিওটি করলাম। হ্যাঁ, আর নাতনি এসছে, সে তো ভিডিওতে আসতে চাইলো না। ঠিক আছে।